তুমি কি কখনো ভেবে দেখেছো বন্ধু, যে মানুষটা তোমার ঘুমানোর আগে তোমার ভাবনাতে আসে সে তোমার কে হয়? তার সাথে তোমার কিসের সম্পর্ক? কেন বারবার সেই মানুষটা তোমার ভাবনায় আসতে থাকে? এটা কি তোমার মনের কোনো সত্য, কোনো কঠিন সত্য, নাকি তোমার অবচেতন মনের কোনো সংকেত? এরকম প্রচুর প্রশ্ন তোমার মধ্যে আসতে থাকে। হ্যাঁ বন্ধু, আজকে সে ব্যাপারেই তোমার সাথে কথা বলবো। তুমি একদম ঠিক ভিডিওতে এসছো যদি তুমি তোমার সাথে এগুলো হয়। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, প্রিয় ভিউয়ার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে। তো চলো বন্ধুরা, সময় না নষ্ট করে চলো ভিডিওতে যাই। দেখো, আমরা সারাটা দিন যা কাজ করি, কাজকর্ম বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, রাতে যখন আমরা শুতে যাই তখন এমন অনেক না কথা থাকে, অনেক কিছু ঘটনা থাকে যেগুলো আমরা ইগনোর করি সারাদিন। তার কারণ আমরা সারাদিন ব্যস্ত থাকি, সারাদিন বিভিন্ন রকমভাবে আমরা বিজি থাকি। তো সেক্ষেত্রে কি হয়, আমাদের চেতন মন মানে কনসাস মাইন্ড সেগুলোকে ইগনোর করে। কিন্তু তুমি যখন দিনের শেষে যখন তুমি ঘুমোতে যাবে, ঘুমোতে যাওয়ার আগে তখন কিন্তু আমাদের অবচেতন মন আস্তে আস্তে অ্যাক্টিভেট হয়, মানে চেতন মন আস্তে আস্তে ঘুমিয়ে পড়তে থাকে এবং আমাদের অবচেতন মন অ্যাক্টিভেট হয়। তো তখন কি হয়, সারাদিনের যে না বলা কথা কিংবা যে ইগনোর করে যাওয়া, যে তোমার ভাবনা, মনের মধ্যে যে চিন্তা, মনের কোনো একদিকের যে ভাবনার মধ্যে তোমার যে কথাগুলো আছে, যে ঘটনাগুলো আছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে অ্যাক্টিভ হতে থাকে এবং তুমি ভাবতে থাকো। তো ব্যাপারটা হচ্ছে, তুমি যদি কোনো নেগেটিভ ভাবো কিংবা কোনো মানুষকে নিয়ে নেগেটিভ ভাবো, তাহলে তুমি তুমি সেক্ষেত্রে টেনশনে পড়বে এবং তোমার মধ্যে বিভিন্ন রকম বাজে চিন্তা আসবে, মানে টেনশন, তোমার নেগেটিভিটি তোমাকে ঘিরে ধরবে। কিন্তু যখন তুমি সেই চিন্তাটাই তুমি পজিটিভলি ভাববে, তোমার সারাদিনের যা কাজকর্ম কিংবা তুমি কোনো মানুষকে নিয়ে ভাবছো, পজিটিভ যখন ভাবছো, তখন কিন্তু তুমি খুশি হবে এবং তুমি আনন্দিত হবে। তো তোমার চিন্তায় যখন তুমি শুতে যাও, শোয়ার আগে যে মানুষটি তোমার খেয়ালে আসে, সেই মানুষটি কেন আসে? তার কারণ সেই মানুষটির সাথে তোমার ভাবনার কোনো না কোনোভাবে জড়িত, মানে সেই মানুষটির ভাবনায় তুমি আছো এবং তোমার ভাবনায় সেই মানুষটি আছে। সেটা হতে পারে সারাদিন হয়তো তুমি কাজে ব্যস্ত ছিলে, তুমি তোমার মনে পড়েনি, কিংবা পড়লেও হয়তো তুমি সেটাকে ইগনোর করে গেছো। কিন্তু যখন রাতে তুমি ঘুমোতে যাচ্ছ, ঘুমোতে যাওয়ার আগে যখন সেই মানুষটার তোমার ভাবনাতে আসছে, তোমার খেয়ালে আসছে, তখন তুমি কোনো না কোনোভাবে সেই মানুষটার ভাবনার সাথে কিন্তু কানেক্টেড। সে হতে পারে তোমার কোনো বন্ধু, হতে পারে তোমার কোনো রিলেটিভস, হতে পারে তোমার অতীতের কোনো রিলেশনশিপ, যেটা হয়তো পুরোপুরি এখনো সম্পূর্ণ হয়নি, হয়তো মাঝপথে তোমরা ব্রেকআপ করে গেছো, যেটা আরো হওয়ার দরকার ছিল, সম্পর্কটা আরো চলার দরকার ছিল, কোনো কারণে সেটা ঘটেনি। এই ভাবনাটা, এই খেয়ালটা যে তুমি ঘুমোতে যাচ্ছ, ঘুমোনোর আগে যে খেয়ালটা তোমার আসলো, তুমি কিন্তু তার সাথে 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 কানেক্ট হয়ে গেলে। তুমি তার ভাবনার মধ্যে কিন্তু তুমি এবার তোমার মনে হতেই পারে যে সে কি আমার কথা ভাবছে, মানে তার ভাবনায় কি আমি আছি? অবশ্যই আছো বন্ধুরা। তোমার অবচেতন মন কোনো না কোনো কারণে মানে সেই সংকেত তোমাকে দিচ্ছে, যেটা তোমার মনে একটা জোর করে চাপিয়ে রাখা যে ঘটনা, সেই ঘটনাটাকে কিন্তু ও প্রকাশ করছে, ও তোমাকে সংকেত দিচ্ছে যে তোমার ভাবনায় ও আছো এবং ওর ভাবনায় তুমি আছো। তাই তোমাদের এর ওপরে আরো কাজ করা উচিত এবং সেটা ভেবে, এই সংকেতটা ভেবে তোমাকে হয়তো অ্যাকশন নেওয়ার কথা মানে ভাবা উচিত, চিন্তা করা উচিত। রাতে শুতে যাওয়ার আগে যে ভাবনা, যে খেয়াল তোমার মধ্যে আসে, যে মানুষটার কথা আসে কিংবা যেই খেয়ালই আসুক না কেন, মনে করবে সেটা হচ্ছে তোমার মনের আয়না। তার কারণ তোমার কঠিন সত্যটা, তোমার মনের মধ্যে যে কি চলছে সেই মনকে বোঝার জন্য এই খেয়ালগুলো অবচেতন মন দেয় তোমাকে, এবং তুমি সেগুলোকে চিন্তা করো। সেই সেই কথাগুলো তোমার মনে পড়ে, সেই মানুষটার কথা হয়তো তোমার মনে পড়ে। তুমি সারা দিন জোর করে হয়তো তোমার মধ্যে সবকিছু চেপে রেখে দিয়েছো, কোনো না কোনোভাবে তুমি সেগুলোকে প্রকাশ করতে চাও না। কিন্তু আমরা যখন ঘুমাই রাত্রিবেলা, ঘুমানোর আগে যে খেয়াল আমাদের আসে সেটা হচ্ছে আমাদের মনের আয়না বলতে পারো, যে ওগুলো আমাদের দেখায় যে অ্যাকচুয়ালি আমাদের কাছে সেটা কতটা গুরুত্বপূর্ণ। তো এর পরে যদি তোমার কোনো খেয়াল আসে কোনো মানুষের কি কোনো কারোর, তাহলে ভাববে যে সেই মানুষটি হয়তো তোমার লাইফে, সেই মানুষটি তোমাকে চাইছে কিংবা তুমিও হয়তো সেই মানুষটিকে চাইছো। তো নিশ্চয়ই তোমার সেই ব্যাপারে ভাবা উচিত এবং চিন্তা করা উচিত এবং তার রিগার্ডিং তোমাকে অ্যাকশন নেওয়া উচিত। তো বন্ধুরা, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, চলো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.